অক্টোবর কি ভীষণ সুন্দর একটি মাস, তাই না? বাতাসে শিউলি ফুলের ঘ্রাণ, কখনো মাথার উপরে ঝকঝকে আকাশ, আবার কখনো কালো মেঘ, নির্মল আকাশের নিচে সাদা সাদা কাশফুল, নদীর জলে সাঁতার কাটা ফকফকা চাঁদ, পাশের বাড়ির শারদীয় দুর্গাপুজো। আহ, কি নিদারুণ ভাবে চারিদিক ভরে ওঠে উৎসবে। অথচ অক্টোবর এলেই আমার মনের মধ্যে কেমন অস্থির লাগে, বুকের ভেতরটা ঘিরে ধরে হাহাকারে। আমার মনে কেবল তোমার অভাব ঘুরপাক খায়। মনে পড়ে কোনো এক অক্টোবরের মতো তুমিও বদলে গিয়েছিলে। তারপর কত অক্টোবর ফিরে ফিরে আসলো, কিন্তু তুমি আর এলে না। আসলে এই মাসটাই হয়তো এমন বিষণ্ণতায় ঘেরা। কেউ থাকে, কেউ চলে যায়, কেউ খুঁজে পায় ভালোবাসা, কেউ বয়ে বেড়ায় স্মৃতি। যে পায় সে সবটাই পায়, আর যে পায় না তাকে কোনো কিছুই আর মুগ্ধ করতে পারে না।